একদিকে আফগানিস্তান ইস্যুতে পাকিস্তানের কৌশলের কাছে ভারত ধরাশায়ী হয়েছে এবং শেষ পর্যন্ত পাকিস্তানই জয়ী হয়েছে, তবে অন্য জায়গায় পাকিস্তান আবার ভারতের কাছে চরমভাবে কূটনৈতিক পরাজয় বরণ করেছে। এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে এমনকি কানাডা, তাদের মধ্যে যে একটা ভারতের প্রতি ফাটল দেখা দিয়েছিল, সেই ফাটল অবশেষে আবারও রিকভার করতে সক্ষম হয়েছে এই নরেন্দ্র মোদী তার কৌশল অবলম্বন করার মাধ্যমে। কানাডার সাথে যেমন তাদের একটা শীতল সম্পর্ক চলছিল, ঠিক তেমনই পাকিস্তান ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও ভারতের একটা শীতল সম্পর্ক শুরু হয়েছিল। তবে সর্বশেষ নরেন্দ্র মোদীর কৌশলে মার্কিন যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত আবার ভারতের কাছে ফিরে আসতে বাধ্য হয়েছে এবং রাশিয়া ইস্যুকে ব্যবহার করার মাধ্যমে যেভাবে ভারতকে এক পাশে রাখার চেষ্টা করেছিল ডোনাল্ড ট্রাম্প, সেখান থেকে বের হয়ে এই বৃহত্তম বাজারটা কোনোভাবে হাতছাড়া করতে চাচ্ছে না অন্তত ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এটা নিশ্চিত যখন হয়েছে, ঠিক তখনই কানাডাও আর তারা পিছিয়ে না থেকে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য আবার এগিয়ে এসেছে। শীতল সম্পর্ক কাটিয়ে একাধিক ক্ষেত্রে আবার তারা সম্পর্ক মজবুত করার বিষয়ে এই মুহূর্তে ভারত এবং কানাডা তারা ঐক্যবদ্ধ হয়েছে। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জি টোয়েন্টি সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির মধ্যে বৈঠক হয়েছে। বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি এবং শক্তির মতো ক্ষেত্রগুলোতে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি প্রতিরক্ষা এবং আকাশ খাতে গভীর সহযোগিতার যে সম্ভাবনা, সেটা অন্বেষণ করতে সম্মত হয়েছে দুই রাষ্ট্রনেতা। ওই বৈঠকে নির্ধারিত হয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে ভারত এবং কানাডার যে দ্বিপাক্ষীয় বাণিজ্য, সেটা পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারেও নিয়ে যাওয়া হবে। তো প্রিয় দর্শক, মূলত খালিস্তানি নেতা হত্যাকে কেন্দ্র করে এই দুই রাষ্ট্রের ভিতরে চরম অস্থিরতা সৃষ্টি হয়েছিল এবং এতটা মারাত্মক অস্থিরতা তৈরি হয়েছিল যে ভারতীয়দের কানাডা থেকে বের করে দেওয়া হচ্ছিল। কূটনীতিকে তলব করা হয়েছিল, এমনকি ভারতের কূটনীতিকেও কানাডা থেকে বের করে দেওয়া হয়েছিল এই খালিস্তানপন্থী শিখ নেতাকে হত্যাকে কেন্দ্র করে। মোদি ও কার্নির বৈঠকের পরে কূটনৈতিক মহলের ধারণা, তাদের ভিতরে খালিস্তান নেতাকে হত্যা করা নিয়ে যে সত্য সম্পর্ক, সেই সম্পর্ক কাটিয়ে তারা আবার পুনরায় সঠিক ট্র্যাকে ফিরেছে এবং ভারত এবং কানাডার মধ্যে পুনরায় আবার দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার হচ্ছে। দুই দেশের সম্পর্কের উপরে প্রভাব পড়েছিল মূলত খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জরের মৃত্যুর পরে। সেই ঘটনায় ভারতের দিকে আঙুল তুলেছিলেন এবং তৎকালীন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি সরাসরি ভারতকেই দায়ী করেছিলেন। তার জেরে দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতি হয়েছিল। তবে জাস্টিন ট্রুডো এখন নেই ক্ষমতায়, এখন কার্নি ক্ষমতায় এবং কার্নি ক্ষমতায় এসেই ভারতের সাথে সম্পর্ক পুনর্মূল্যায়ন করবে এবং ভারতের সাথে সম্পর্ক জোরদার করবে এই ঘোষণাও তারা দিয়েছিল। তো প্রিয় দর্শক, পাকিস্তান অবশেষে তারা খালিস্তানপন্থীদের পক্ষ নিলেও এখানে কিন্তু কানাডাকে কোনোভাবেই ভারতপন্থী হওয়া থেকে বিরত রাখতে পারল না। সম্পূর্ণভাবে কানাডার এই প্রধানমন্ত্রী কার্নি তিনি উপলব্ধি করতে পেরেছেন যে ভারতের এই বৃহত্তম বাজার হাতছাড়া না করার, যার কারণে তারা আবার পুনরায় ভারতপন্থী হয়ে উঠছে।